village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের একটি নতুন কাজ, যে কাজটি সাধারণত আমরা প্রিন্টের ক্ষেত্রে খুব অসুবিধায় পড়ি। আমরা এখানে একটা দেখুন লিস্ট তৈরি করে রেখেছি। এই লিস্টটার থেকে যদি আমরা প্রিন্ট আউট বের করতে চাই যে এই অংশটা আমার প্রিন্ট আউটের দরকার, এই অংশটা, তাহলে আমরা যদি ফাইলে যাই, ফাইলে যাওয়ার পর প্রিন্টে ক্লিক করি, দেখুন প্রিন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদেরকে পুরো প্রিন্টটাকে দেখাবে যে কতটা প্রিন্ট আউট হচ্ছে। এখানে দেখুন পুরো প্রিন্টটাকে দেখাচ্ছে, কিন্তু আমার প্রয়োজন এইটুকু প্রিন্ট আউট। এটা কিভাবে করব আজকে এই ভিডিওতে দেখব। যারা ভিডিওতে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। চলুন দেখা যাক আজকের কাজ। প্রথমে দেখুন আমরা এখানে ক্লিক করেছি, ক্লিক করার পর এই পেজটা এ ফোর পেজের বাইরে চলে গেছে। এখান থেকে যে পেজটা এটা এ ফোর বাজে, যদি আমরা প্রিন্ট দিই তাহলে দুটো পেজ তিনটে পেজে প্রিন্ট আউট বের হবে। তো আমরা এখানে যদি পেজ লেআউটে যাই, পেজ লেআউটে যাওয়ার পর এ সাইজটাকে আমরা এ ফোর করে নিই, তাহলে এই পর্যন্ত দেখুন এই দিকটা একটা এ ফোর পেজ আর এইখান থেকে এটা একটা এ ফোর পেজ, দুটো এ ফোর পেজ আমরা জায়গা দেখতে পাচ্ছি। যদি প্রিন্ট দিই তাহলে দুটো এ ফোর পেজে প্রিন্ট আউট বের হবে। এখানে যদি আমরা প্রিন্টে যাই, প্রিন্টে গেলে দেখুন এইখানটাতে দুটো পেজ দেখাচ্ছে, এখানে দুটো পেজ প্রিন্ট আউট দেখাচ্ছে। তাহলে আমরা অল্প অংশ যদি প্রিন্ট আউট করতে চাই তাহলে কি করে করব? মনে করুন আমি এই দুটো অংশ বা এই যে যে অংশটা সিলেক্ট করছি এইটুকু প্রিন্ট চাই, বাকি এগুলো কিচ্ছু প্রিন্ট আউট চাই না। কিভাবে? প্রথমে আমরা এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা ফাইলে ক্লিক করব। ফাইল ক্লিক করার পর প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পর দেখুন এখানে আমাকে গোটা পেজটাকেই দেখাচ্ছে এবং দুটো পেজ দেখাচ্ছে। এইখানে দুটো পেজ দেখাচ্ছে, দুটো পেজই কিন্তু প্রিন্ট আউট হয়ে যাবে যদি প্রিন্ট দিই। আমরা কি করব, এই যে সেটিংস আছে, সেটিংসে আছে দেখুন প্রিন্ট অ্যাক্টিভ শিটের এখানটাতে ক্লিক করব। ক্লিক করার পর Print Selection বলে একটা অপশান আছে, এখানটা ক্লিক করব। ক্লিক করলেই দেখুন এখানে দেখাচ্ছে যেটুকু অংশ আমি সিলেক্ট করেছি সেই সিলেক্ট অংশটা এখানে প্রদর্শিত হচ্ছে। এরপর যদি আমরা প্রিন্ট দিই তাহলে এই অংশটাই আমার প্রিন্ট আউট বের হবে। আবার যদি মনে করুন আমার এই আইটেমটা, শুধু আইটেমটা প্রিন্টের দরকার, তো আমরা আইটেমটা সিলেক্ট করে নিলাম, এতটুকু অংশ সিলেক্ট করার পর যাতে আমরা ফাইলে যাই, ফাইলে যে প্রিন্ট দিই, প্রিন্ট দেওয়ার সময় দেখুন শুধুমাত্র আমি যে আইটেম কটা চেয়েছি সেই আইটেম কটাই প্রিন্ট আউট হবে যদি আমাদের এখানে সেটিংটা করা থাকে, না হলে পুরো পেজটা এরকম দেখাবে। আমরা যদি পুরোটাকে সিলেক্ট করি, আইটেমটা পুরো আইটেমগুলো নিতে চাইছি প্রিন্ট আউট, এইগুলো কিচ্ছু নেবো না, শুধু আইটেমটা নেবো। তাহলে আইটেমটা সিলেক্ট করে নিলাম এখানে ক্লিক করে।
ফাইলে গেলাম, ফাইলে যাওয়ার পর প্রিন্টে ক্লিক করলাম। প্রিন্টে ক্লিক করলে দেখুন এখানে গোটা print সব কিছু দেখাচ্ছে। আমরা যদি print দিয়ে দিই তাহলে গোটা পেজটা বেরিয়ে যাবে, একটা দুটো পেজ বেরিয়ে যাবে। আর যদি আমরা সেটিংসে যে প্রিন্ট অ্যাক্টিভ শিটে ক্লিক করি, তারপরে যে প্রিন্ট সিলেকশানে যদি ক্লিক করে দিই, তাহলে দেখুন শুধুমাত্র আমাদের দেখাচ্ছে কোনটা, শুধুমাত্র দেখাচ্ছে যে আইটেমটা সিলেক্ট করেছি সেই আইটেমটা আমরা প্রিন্ট আউট দেবো। এরপরে যদি আমরা এখানে যে print দিয়ে দিই, শুধু এই আইটেমটাই প্রিন্ট আউট আসবে। অর্থাৎ এক কথায় এক্সেলের যে কোনো জায়গাটাকে আমরা এইভাবে প্রিন্ট আউট করতে পারি, যে কোনো অংশ। আমি যদি দুটো অংশ চাই, এই দুটো মাউস কিটাকে সিলেক্ট করলাম, ফাইলে গেলাম, প্রিন্টে গেলাম, দেখুন দুটো অংশই প্রিন্ট হবে যদি আমাদের এইখানটা Print Selection অপশন থাকে তাহলে। এখানে ক্লিক করলাম, দেখুন এটা যদি দিই তাহলে গোটাটাই দেখাবে। আর যদি আমরা সিলেকশন যেটুকু সিলেক্ট করেছি সেটুকু প্রিন্ট করতে চাই, এখানে ক্লিক করলে এইটুকুই প্রিন্ট আউট হবে। এখানে যদি print দিয়ে দিই তাহলে এটুকুই প্রিন্ট আউট হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।